হুম, বল।
ফ্রি আছিস? কথা বলতে পারবি?
সবাই একসাথে ডিনার করছি, দাঁড়া। Excuse me dad, excuse me mom. হ্যাঁ বল।
ওই লোকটা আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
What? What?
Ketan যখন মারা যায় তখন ওর সমস্ত শরীর শক্ত হয়ে গেছিল, গায়ের চামড়া ফুলে গেছিল। ওর ওই সেই চেহারাটা বারবার চোখের সামনে ভেসে উঠছে।
আর এই কথাটা ওই পাগলটা জেনে গেছে যে তোর মাথায় খালি ওই চিন্তাটাই ঘুরছে। তুই ভয় পাচ্ছিস। শয়তানটা তোর এই ভয়টা সুযোগ নিতে চাইছে। শোন, তুই পুলিশকে জানাতো। দাঁড়া এক মিনিট, আমি।
নো নো ওয়ে, পুলিশকে এর মধ্যে জড়ানো যাবে না একদম। পুলিশ যদি বাড়িতে চলে আসে তাহলে?
তাহলে?
প্লিজ ভাই একটু বোঝ, তুই তো জানিস বাড়িতে কত উইড রাখা আছে।
কতটা কতটা রাখা আছে?
কি বলি বলতো, প্রচুর প্রচুর রাখা আছে। আর শুধু যে গাঁজা তা তো নয়, আরো অনেক কিছু রাখা আছে।
ও, ফেলে দিচ্ছিস না কেন ওগুলো? দূর করে ফেলে দে সব।
না রে ভাই, আমার এত টাকা স্টুডেন্ট লোনে আছে না, ফেলে দিলে তো সর্বনাশ।
হ্যাঁ, কুত্তাটা তোকে ছাড়বে না। শোন, ঘরের দরজা জানলাগুলো সব ভালো করে বন্ধ করেছিস তো? যা এবার শুয়ে পড়, কাল সকালে কথা হবে। ঠান্ডা মাথায় একটা কিছু ভাবতে হবে, ওকে?
ফাক, আবার শয়তানটা ফোন করেছে। এই সকালে ফোন করবো, ওকে? Good night.
রিউনিয়নে কি পড়বি?
নিকুচি করেছে তোর রিউনিয়ন। তোর মায়ের লেহেঙ্গা পরে যাবো রে কুত্তা। কি চাস বল তো? কেন পেছনে লেগে আছিস রে আমার?
কিচ্ছু চাই না, শুধু দেখতে চাই তুই জ্বলে পুড়ে যাচ্ছিস। চল একটা কাজ করি, একটা গেম খেলি।
আচ্ছা তুই ব্যাটটা নিয়ে আয়, আমি বল নিয়ে আসছি। শালা তুই কি পাগল নাকি রে? এই মাঝরাত্রিরে গেম খেলতে চাইছিস? Fuck off.
আচ্ছা দেখ, তুই যদি জিতিস তাহলে একটা প্রাইজ পাবি, আর যদি আমি জিতি তাহলে হিসেব সমান সমান।
শালা আর নাটক করিস না তো, কোত্থেকে আসে এই সব আইডিয়া?
ছোট থেকেই তো আমি প্রচন্ড ট্যালেন্টেড বাবু, কি করব, কেউ এই ট্যালেন্টের দাম দিল না, শুধু তুই আমাকে বুঝলি। হ্যাঁ, কি গেম খেলা যায়? কি গেম, কি game? Yes, two truths and a lie, এটাই খেলি চল।
শোন, 3 রাউন্ড খেলবো। Whoever wins the 2 rounds will be the winner. Okay?
গোল্লায় যাক তোর গেম, আমি মোটেও খেলছি না। এই সোজাসুজি বলতো, তুই ঠিক কি চাইছিস?
খেলতে তো তোকে হবেই। আমি জানি আমার কথা না শুনে কি তোর কোনো উপায় আছে? পুলিশকে তো খবর দিতে পারবি না, আর পুলিশ ছাড়া পৃথিবীতে কারুর ক্ষমতা নেই তোকে আমার হাত থেকে রক্ষা করে।
না খেললে যখন ছাড়বি না, তখন চল শুরু কর।
I am not asking for your permission, baby, but কোনো ন্যাকামো না করে রাজি হয়ে গেলি এটা ভালো কাজ করলি। খেলার রুলস তো তোর জানা আছে। আমি 3টে প্রশ্ন করব, দুটো সত্যি আর একটা মিথ্যে। যদি তুই ঠিকঠাক বলতে পারিস কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, তাহলে তুই জিতে গেলি, আর তা না হলে।
সময় নষ্ট করিস না, প্রশ্ন কর।
প্রথম প্রশ্ন, ক্লাস 12-এ রোমিও জুলিয়েট নাটক হয়েছিল, স্কুলে তুই জুলিয়েট সেজেছিলি, সত্যি না মিথ্যে?
সত্যি।
তুই ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত রোজ লাল রঙের আন্ডারওয়্যার পরে স্কুলে আসতিস, সত্যি না মিথ্যে?
এক্সকিউজ মি, এটা কি ধরনের প্রশ্ন?
আমি যা খুশি তাই প্রশ্ন করতে পারি, বুঝলি? তুই খেলায় মন দে।
যাকগে, সত্যি।
আচ্ছা বলতো, কাল সকালে সূর্য ওঠা দেখার জন্য তুই বেঁচে থাকবি, সত্যি না মিথ্যে?
সত্যি।
আমি তোর জায়গা হলে কিন্তু ভেবেচিন্তে উত্তর দিতাম। খেলার নামটা মনে আছে তো? 2 truths 1 lie.
Okay okay, it's a lie. আমি আজ রাত্রিরেই মরে যাব। খুশি? এটাই শুনতে চাইছিলি তো?
ট্রুথ ট্রুথ লাই, তুমি জিতেছ। See how easy it is. Now go to the door. দরজার বাইরে তোর প্রাইজ রাখা আছে।
আমি দরজা খুলছি না বাবু।
বেবি বেবি, দরজা না খুললে প্রাইজ দেখবে কেমন করে?
Don't want to see your fucking prize, understand? তোর কি ফাটছে রে শালা?
আরে কি হলো সোনা, এত আদর করে বলছি, গো চেক it out. বুঝতে পারছিস না, তোর বাঁচা মরা সব এখন আমার হাতে। So don't make me angry.
এই, তোর মাথায় গোবর ছাড়া আর কি কিছু আছে?
সালি তুই একটুও বদলাসনি মাইরি। আরে যা না, গিয়ে দেখ তোর জন্য কি রাখা আছে, দেখলে একদম চমকে যাবি, আবার ঘাবড়েও যেতে পারিস।
ও সর্বনাশ, এটা কোত্থেকে এলো? ও মাই গড!
কি হলো, প্রাইসটা মনে ধরলো না?